মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আগে সবাই পুষ্পার্ঘ নিবেদন করো, তারপরে ওই স্যালুট দিতে হবে, স্যালুট দিতে হবে, স্যালুট দিতে হবে, এরকম এরকম স্যালুট দিতে হবে। জনগণ
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। স্বাধীনতা দিবস রেড ক্রসের তরফ থেকে এখানে পালন করা হলো। আমাদের মধ্যে এখানে আমাদের এক্সিকিউটিভ কমিটির সমস্ত মেম্বার প্রায় দিলীপ মাঝি, রামবাবু রামবাবু আমাদের কমিটির মধ্যে রয়েছে, শুভদি, আমাদের সাংস্কৃতিক মঞ্চের অর্ধেন্দু, মিলন, সুমন, সবাই এবং আপনারা সবাই এবং আমাদের শিশুরা, বাচ্চারা, তারা ভবিষ্যৎ ভারতবর্ষের, সবাই এসেছি। আমরা আমাদের দেশের কথা সবাই জানি, শুনি, আমাদের দেখতে হবে আগামী ভারতবর্ষ যেন আরও আরও সুন্দর, আরও বিকশিত হয়ে উঠুক, এই কামনা করে আমরা আমাদের কথা।
আজকে আমাদের সবার খুব খুশির দিন, আজকে আমাদের প্রিয় স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস আমরা পালন করছি আজকে আমাদের রেড ক্রস সোসাইটির উদ্যোগে। আর এই সংস্থার আমাদের কর্ণধার, আমাদের মূল প্রবক্তা আমাদের প্রিয় নারায়ণ ভাই, আমাদের মধ্যে উপস্থিত আমাদের সাংসদ প্রতিনিধি ভাই রামপদ মান্না, আমাদের মধ্যে অর্ধেন্দু থেকে শুরু করে মিলন থেকে শুরু করে সমিতি থেকে শুরু করে আমাদের কচিকাচারা আছে, এর সঙ্গে যুক্ত আমাদের অভিভাবক যারা আছেন, অভিভাবিকা আছেন, তারাও উপস্থিত আছেন। সবাইকে স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতা দিবসের প্রাককালে সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাই। আমি শুধু দুটো কথা বলি যে আজকে যাদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেলাম, সেই শহীদরা, সেই মনীষীরা, যাদের আত্মত্যাগের মধ্যে, আত্মবলিদানের মধ্যে দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমি এই আগামী প্রজন্মের আমাদের ছোট কচিকাচারা আছে, তোমাদের মনে রাখতে হবে, তোমাদেরকে তাদেরকে শ্রদ্ধা জানাতে হবে। শুধু আজকের দিনের মধ্যে নয়, ক্ষুদিরামকে জানতে হবে, বিনয় বাদল দীনেশকে জানতে হবে, মাতঙ্গিনী হাজরাকে জানতে হবে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে জানতে হবে, যে বলেছিল তোমরা রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। মাতঙ্গিনী হাজরা শেষ সময়ে গুলি করেছে, এই জাতীয় পতাকাকে বুকে ধরে নিয়ে দাঁড়িয়ে বসে শুয়ে পড়েছে, কিন্তু মাটিতে গুলণ্ঠিত করতে দেয়নি এই মাতঙ্গিনী হাজরা। তার কাহিনী জানতে হবে, তবেই আমরা এই স্বাধীনতা দিবসের দিনে এই তিরঙ্গা পতাকাকে আমরা সম্মান জানাতে পারবো। আর সেই সম্মান জানাতে পারলেই আমি আমার দেশকে ভালোবাসতে পারবো। এই ভালোবাসা আমাদের সকলের মধ্যে থাকুক। দেশের পতাকাকে ভালোবাসি, দেশের শহীদদের ভালোবাসি, শ্রদ্ধা জানাই। এটুকু বলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
শাসন, সেই শাসনকে যোদ্ধারা শহীদ যারা হয়েছিল তারা এই আজকের দিনে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আমরা পেয়েছিলাম।
এখানে অনেক নাচের ছেলে মেয়েগুলো আছে, সবাই। ও আচ্ছা, আসছি স্যার, আসছি।
এই দিনটাকে স্মরণ করার জন্য এবং এই কচিকাঁচারা যাতে ভবিষ্যতে মানে এই দিনটাকে স্মরণ করতে পারবে, এদের পথপ্রদর্শক আমরা আমরা এদিকে দেখাবো যে এইভাবে হয়েছিল এবং এদের দিকে শিখাবো, সেইভাবেই চলবে।
আমি স্যার এক্ষুনি এক্ষুনি কথা বলে নিচ্ছি, এক্ষুনি কথা বলছি। ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আজকে রেড ক্রস সোসাইটির উদ্যোগে যে জাতীয় পতাকা উত্তোলন আজকের দিনে ভালো লাগছে এসে, এবং আমাদের নারায়ণ ভাই আছেন, দিলীপবাবু আছেন, সবাই আছি। এই কথাই বলবো, আর বেশি কিছু বলবো না, কারণ দিলীপবাবু বলেছেন।
অর্জুন ভাই।